আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি, যে বিষয় হলো এই কি আমাদের ভিতরে আমরা অনেক ধরনের মানুষ এমন আছি যে আমাদের চিন্তাভাবনা আলাদা আলাদা। আমাদের ভিতরে কিছু মানুষ এমন যে আমাদের গুনাহ হয়ে যায়, আমরা জানি আমরা মাসুম নয়, আমাদের থেকে গুনাহ হয়ে যায়, তো আমরা তওবা করি নেই, আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ আমাদের থেকে ভুল হয়ে গেছে, এই গুনাহ হয়ে গেছে, আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা, আমি খুব লজ্জিত কি আপনি আর আপনার সমস্ত নেয়ামতকে আমি নিয়ে উপভোগ করছি, নেয়ামত দান করেছেন এত কিছু, কিন্তু আমি আপনার কত বড় নাফরমান বান্দা হয়ে গেলাম কি আপনার এই নেয়ামত ইস্তেমাল করার পরে, ব্যবহার করার পরে আপনার গুনাহ থেকে দূরে থাকতে পারলাম না। এবং আমাদের ভিতরে অনেকেই বারবার একই গুনাহ হতে থাকে এবং কোনো বিষয় এমন হতে পারে কোনো ব্যক্তির সাথে কি এমন হলো কি সেই ব্যক্তি মন থেকে আল্লাহর তওবা করে নিল আর সেই গুনায় কোনোদিন লিপ্ত হলো না। আল্লাহর খাস, আল্লাহর বিশিষ্ট তৌফিক তার উপরে কে সে কি করলো, গুনাহ থেকে তওবা করে নিল, আল্লাহর মুকাররব বান্দা হয়ে গেল। কিন্তু যদি আমরা দেখি আমাদের ভিতরে অনেকজন আছে গুনাহ থেকে তওবা করে না, আবার অনেকজন আছে গুনাহকে ত্যাগ করতে পারে না। তো আমরা যদি দেখি তো আমাদের ভিতরে এরকম অনেক আলাদা আলাদা মাইন্ডের মানুষ পাওয়া যায়। যেমন ইমাম হুসাইন আলাইহিস সালামের কাছে এক ব্যক্তি আসলো, সেই ব্যক্তি এসে জিজ্ঞাসা করছে কে দেখেন ইমাম হুসাইন আলাইহিস সালামের কাছে বলছেন কি মাওলা, আমি গুনাহগার এবং আমি আমার গুনাহ থেকে দূরে থাকতে পারি না, আমি আমার গোনা থেকে দূরে থাকতে পারি না এবং আমার থেকে গোনা হয়ে যায়, আমি মুসিবতের উপরে সবর করতে পারি না, আপনি কিছু আমার উপরে কি উপদেশ দেন, আমার জন্য কিছু নাসিহাত করে। তো ইমাম হুসাইন আলাইহিস সালাম বললেন কি পাঁচটা কাজ যদি তুমি করতে পারো তাহলে তুমি গোনা করতে পারো। পাঁচটা কাজ আগে করো, এই পাঁচটা কাজ আগে করার পরে তুমি গোনা করতে পারো। প্রথম কাজ, যদি তুমি আল্লাহর রিজককে খাওয়া ছেড়ে দিতে পারো, অর্থাৎ আল্লাহর রিজক না খেয়ে যদি তুমি জীবিত থাকতে পারো, তারপরে যা গুনাহ করতে পারো করো। দ্বিতীয় কাজ, কে তুমি আল্লাহর হুকুমত থেকে দূরে কোথাও গিয়ে যদি গুনাহ করতে পারো তাহলে গুনাহ করো। তুমি যদি আল্লাহর হুকুমতের বাইরে যেতে পারো তাহলে তুমি গুনাহ করতে পারো। তৃতীয় কাজ, এমন কোন স্থান যদি তুমি খুঁজে পাও যেখানে তোমার খোদা দেখছে না, তাহলে সেখানে গিয়ে গুনাহ করতে পারো। চতুর্থ, যখন মালিকুল মউত তোমার কাছে আসবে রূহ কবজ করতে, তো তুমি যদি মালিকুল মউতকে দূরে সরিয়ে দিতে পারো তাহলে তুমি গুনাহ করো। পঞ্চম, যখন জাহান্নামের ফেরেশতা তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, তখন যদি তুমি তোমাকে বাঁচাতে পারো জাহান্নাম থেকে, তাহলে যত খুশি গুনাহ করো। আর যখন এই পাঁচটা কথা বললেন, তো বোঝার আছে এই পাঁচটা কথার ভিতরে। আমাদের ভিতরে কোনো ব্যক্তি এমন নেই কি আল্লাহর রুজি খাবে না আর সেই ব্যক্তি জীবিত থাকবে। যা কিছু আছে আল্লাহর বানানো দুনিয়ার উপরে, দুনিয়ার থেকেই আমরা অর্জন করছি। কোনো এমন স্থান নেই যেখানে আল্লাহর হুকুমত নেই। চন্দ্র, সূর্য, দুনিয়া ঘুরছে সব আল্লাহর হুকুমে। তৃতীয়, কোনো এমন স্থান নেই যেখানে আল্লাহ থেকে লুকানো আছে, অর্থাৎ সমস্ত জায়গায় আল্লাহ। চতুর্থ, কোনো আল্লাহর হুকুমকে মালিকুল মউত যখন আসবে তখন রূহ কবজ করবে। আর পঞ্চম, যখন কিয়ামতের দিনে বিচারের পরে যখন জাহান্নামের ফেরেশতা জাহান্নামের দিকে নিয়ে যাবে, তো আমরা কিছু করতে পারবো না। তো আমাদের সকলের প্রয়োজন এই পাঁচটা জিনিস মাথায় রাখার পরে, তারপরে যদি কোনো কারোর মাথায় আসে কে গোনা করার, আমরা যদি এই পাঁচটা জিনিস মনে রাখি, মাথায় রাখি, তো কখনো আমরা গোনার দিকে আগে বাড়বো না। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক কি আমরা এই সমস্ত এই ইমামে হুসাইন আলাইহিস সালামের এই হাদিসের উপরে যেন আমরা আমল করতে পারি, আর এই জিনিস যেন আমাদের মাথায় সর্বক্ষণ থাকে। আমরা যেন আল্লাহর আপনার খাস বান্দা হয়ে জীবনযাপন করতে পারি, সেই তৌফিক আমাদের দান করুন। ইমামে আসর আলাইহিস সালামের জহুরকে খুব তাড়াতাড়ি করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।